বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে শর্মিষ্ঠা রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে এনে লাউ শাকের ঝোল করব। তাতে দিয়েছি আমি পেঁপে, সিম, বেগুন, আলু। এই ঝোলটা করার জন্য নিয়েছি এখানে পাঁচফোড়ন, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দুটো রসুনের কোয়া, আর যে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী এখানে আমি 5টা কাঁচা লঙ্কা নিয়েছি। কড়াটা বসিয়ে দিয়েছি। এই কড়াটায় আমি এই সবজিগুলো দিয়ে আমি নুন হলুদটা দিয়ে সেদ্ধ করে নেব। কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দেব আর নুনটা দিয়ে দেবো আন্দাজ মতো। এবার জলটা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। এটাকে এবার 10 মিনিট মতো সবজিটা সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। কড়াটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেলটা গরম করে নেব। প্রথমে তেজপাতাটা দিয়ে দেবো, তেল গরম হয়ে গেছে। এবার শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। লঙ্কাটা এসে এখানে রসুনটাকে থেতো করে নিয়েছি, রসুনটা আর এই পাঁচফোড়নটা দিয়ে দিলাম। রসুনটা একটু লাল লাল করে ভেজে নেব। ফোড়নটা হয়ে গেছে। দেখুন সবজিটা এবার ঢেলে দেব। সবজিটা ঢেলে দিলাম। এই ঝোলটা করতেও খুব অল্প টাইমের মধ্যে হয়ে যায় আর খেতেও বন্ধুরা খুব ভালো লাগে। এবার এটাকে 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি 1 চামচ মতো চাল গুঁড়ে নিয়েছি আর এখানে সামান্য চিনি নিয়েছি। আপনারা চাইলেও ময়দা দিতে। দেখুন বন্ধুরা, এটা ফুটে গেছে। এতে আমি এবার চাল গুঁড়োটা দিয়ে দিলাম। এবার এতে চিনি দিয়ে দেবো, আপনারা চাইলে দেবেন, নাহলে দেবেন না। এবার 1 মিনিট মতো এটা ফুটিয়ে নামিয়ে নেব। আপনারা চাইলে এটা মাছ দিয়েও করা যায় ঝোলটা।
এটা আমি নিরামিষই করলাম, এইভাবেও খেতে খুব ভালো লাগে। বন্ধুরা, ঝোলটা হয়ে গেছে, এবার ঝোলটাকে আমি নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমার লাউ শাকের ঝোলটা একদম হয়ে গেছে। এইটা অনেক পুরোনো দিনের রান্না, আমার দিদিমা ঠাকুমার হাতের। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হলো। ভিডিওটা এখানে শেষ করলাম, নমস্কার। একবার বন্ধুরা বাড়িতে এটা করে খেয়ে দেখবেন, খুবই ভালো একটা রেসিপি।